বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আন নাহল। আল্লাহর নির্দেশ এসে গেছে, অতএব এর জন্য তাড়াহুড়া করো না। তিনি মহান পবিত্র। তারা যাকে শরীক সাব্যস্ত করে তা থেকেই তিনি বহু ঊর্ধ্বে। তিনি তার এই রুহুকে ঐহিক যে বান্দাহর উপর চান স্বর্গীয় নিদর্শন ক্রমে ফেরেশতাদের মাধ্যমে অবতীর্ণ করেন, এই মর্মে যে তোমরা সতর্ক করো যে আমি ছাড়া সত্যিকারে কোনো ইলাহি নেই, কাজেই আমাকে ভয় করো। তিনি বিশেষ উদ্দেশ্যে সাধনের নিমিত্তে প্রকৃতভাবে আসমানসমূহ জমিনের সৃষ্টি করেছেন। তারা যাকে আল্লাহর অংশীদার গণ্য করে তা থেকে তিনি বহু ঊর্ধ্বে। তিনি শুক্র এবং কীট থেকে মানুষ সৃষ্টি করেছেন, অথচ সে প্রকাশ্য ঝগড়াটে সেজে বসল। তিনি চতুঃসম্পদ জন্তু সৃষ্টি করেছেন এবং তাতে তোমাদের জন্য আছে শীত নিবারক আর বহু উপকারিতাও, আর সেগুলো থেকে তোমরা আহার করো। তোমরা গর্বভরে সৌন্দর্য অনুভব করো যখন তোমরা সন্ধ্যাবেলা সেগুলোকে বাড়ির পানে হাঁকিয়ে আনো আর সকালবেলা বিচরণের জন্য পাঠাও। আর এগুলো তোমাদের ভার বোঝা বহন করে এবং স্থান পর্যন্ত নিয়ে যায়, প্রাণান্তর কেশ ছাড়া যেখানে তোমরা পৌঁছতে পারতে না। তোমাদের প্রতিপালক অবশ্যই বড়ই দয়ালু, বড়ই দয়ালু। তিনি ঘোড়া, খচ্চর, গাধা সৃষ্টি করেছেন যাতে তোমরা এগুলোতে আরোহণ করতে পারো, আর শোভা সৌন্দর্যের জন্য তিনি পয়দা করেন অনেক কিছু যা তোমাদের জন্য তোমাদের জানা নেই। আল্লাহরই দায়িত্বে রয়েছে সরল পথ প্রদর্শন। পথগুলোর মধ্যে বাঁকা পথও আছে। তিনি যদি ইচ্ছে করতেন তাহলে অবশ্যই তোমাদের সকলের সঠিক পথ প্রদর্শন করতেন। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করে যাতে আছে তোমাদের জন্য পানীয়, আর তার জন্মে বৃক্ষলতা যা তোমাদের পশুগুলোকে খাওয়ানো হয়। তিনি তা দিয়ে তোমাদের জন্য শস্য, জায়তুন, খেজুর, আঙ্গুর এবং সর্বপ্রকার ফল এতে চিরশীল মানুষের জন্য নিদর্শন করেছেন। তিনি রাত ও দিনকে তোমাদের উপকারে নিয়োজিত করেছেন, আর সূরজ ও চাঁদকেও এবং তারকারাজি তারই নির্দেশে নিয়ন্ত্রিত। বিবেক সম্পন্ন লোকদের জন্য এর অবশ্যই বহু নিদর্শন রয়েছে। আর তিনি তোমাদের জন্য জমিনে বিভিন্ন রং এবং বস্তুরাজি সৃষ্টি করেছেন, এতে ওই সমস্ত লোকদের জন্য নিশ্চিতভাবে নিদর্শন আছে যারা উপদেশ গ্রহণ করতে চায়। তিনি সমুদ্রকে কল্যাণ নিয়োজিত রেখেছেন, যাতে তোমরা তা থেকে তাজা গোশত ও খেতে পারো, আর তা থেকে তোমরা রক্তরাজি সংগ্রহ করতে পারো যা তোমরা অলঙ্কার হিসেবে পরিধান করো। আর নৌযানগুলোকে তোমরা দেখতে পাও ঢেউয়ের বুক চিরে তাতে চলাচল করে, যাতে তোমরা তার অনুগ্রহ তালাশ করতে পারো আর শুকর আদায় করতে পারো। তিনি জমিনে সুদৃঢ় পর্বত স্থাপিত করেছে, যাতে জমিনে তোমাদের নিয়ে আসে আনন্দিত না হয়। আর সৎ স্থাপিত করেছেন নদী ঝিকরণী আর পথ, যাতে তোমরা পথের সন্ধান পেতে পারো। আর দিক নির্দেশনা প্রদানকারী চির সমগ্রহ আর তারকারাজির সাহায্য ও তারা পথ নির্দেশন লাভ করে। যিনি সৃষ্টি করেন তিনি কি তার মতো যে সৃষ্টি করে না? তবে কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? তোমরা আল্লাহর নিয়ামত সম্পর্কে গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারে না। আল্লাহ অবশ্যই বড় ক্ষমাশীল, বড়ই দয়ালু। আল্লাহ জানেন তোমরা যে গোপন করো আর যা তোমরা প্রকাশ করো। তারা আল্লাহ ছাড়া অন্য যাদেরকে ডাকে, তারা আল্লাহ ছাড়া অন্য যাদেরকে ডাকে তারা কিছুই সৃষ্টি করে না, তারা নিজেরাই শ্রেষ্ঠ। তারা প্রাণহীন, জীবন্ত নয়, তাদের কোনো চেতনা নেই। কবে কবে তাদেরকে পুনর্জীবিত করে উঠানো হবে? তোমাদের ইলাহ হলেন এক এক ইলাহ। কাজেই যারা আখিরাতে বিশ্বাস করে না তাদের অন্তর সত্য অস্বীকারী আর তারা অহংকারী। এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ জানে না তারা গোপন করে আর যা প্রকাশ করে। তিনি অহংকারকারীদের ভালোবাসে না, অহংকারকারীকে ভালোবাসে না। তাদেরকে যখন বলা হয় তোমাদের প্রতিপালক কি নাজিল করেছেন, তখন তারা বলে পূর্ববর্তীদের কল্পকাহিনী।
যার ফলে কিয়ামত দিবসে তারা বহন করবে নিজেদের পাপের বোঝা পূর্ণমাত্রায়, আর আংশিক তাদেরও পাপের বোঝা যাদেরকে তারা গুমরাহ করেছে নিজেদেরকে অজ্ঞতার কারণে। হায়, তারা যা বহন করবে তা কতই না নিকৃষ্ট। তাদের পূর্বে যারা ছিল তারাও চক্রান্ত করেছিল। ফলে আল্লাহ তাদের ইমারতকে মূল থেকে উৎপাটিত করেছে, আর ওপর থেকে ছাদ তাদের উপর ভেঙে পড়ল, আর তাদের প্রতি শাস্তি পতিত হলো এমন দিকে হতে যা তার এতটুকু টের পায়নি। অতঃপর কিয়ামত দিনে তিনি তাদেরকে অপমানিত করবেন আর বলবেন, আমার অংশীদারেরা কোথায় যাদের সম্পর্কে তোমরা ঈমানদারদের সঙ্গে বাক বিতর্ক করতে, যাদেরকে দুনিয়ায় জ্ঞান দেওয়া হয়েছিল? তারা বলবে, আজ অপমান তার দুর্ভাগ্য তো কাফেরদের জন্য। ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় নিজেদের প্রতি জুলুম করা অবস্থায়, অতঃপর তারা আত্মসমর্পণ করে বলবে, আমরা তো কোনো খারাপ কাজ করতাম না। ফেরেশতারা জবাব দিবে, বরং তোমরা যা করেছিলে আল্লাহ সে বিষয়ে খুব ভালোভাবে অবগত। আসসালামু আলাইকুম। যারা যারা এই ভিডিও দেখছে তাদের পরিবার এবং সবাই সুখী হোক, সুন্দর থাকুক, ভালো থাকুক। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।